হ্যাঁ, আমার নাম দীপম ভট্টাচার্য, আমি কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউটের প্রেসিডেন্ট। আজকে যে সেমিনারটা হচ্ছে সেটা কিংস্টন ল কলেজের আন্ডারে হচ্ছে।
স্টুডেন্টদের সাথে একটু সময় কাটানো, আজকে তাদের সাথে নিজের শিক্ষাটাকে একটু সমালোচনা করে নেওয়া বা একটুখানি তাদের মধ্যে একটু জ্ঞানটাকে ছড়িয়ে দেওয়া, কি বলবেন?
দেখুন, আমরা বাই প্রফেশন যারা লয়ার, তারা সারা জীবন নিজেরাই স্টুডেন্ট। সুতরাং নিজে স্টুডেন্ট হয়ে বাকি স্টুডেন্টদের সঙ্গে কথা বললে অফকোর্স ভালো লাগে। সার্টেনলি এজ আমার স্টুডেন্টদের থেকে অনেক বেশি, কিন্তু আমিও একজন স্টুডেন্ট। সেই হিসেবে আমি মনে করি না কোনো স্টুডেন্টদের আমি কিছু শেখালাম, রাদার আমি এখানে এসেছিলাম স্টুডেন্টদের সঙ্গে ইন্টারাকশন করতে, এবং they are all very bright students. আজকের ডেটে law has become a very hot topic, যে অত্যন্ত লুক্রেটিভ কেরিয়ার। আমি আশা করছি স্টুডেন্টরা যেভাবে উৎসাহ নিয়ে লিগ্যাল স্টাডি পড়ছে, আজকের এই অ্যাটেন্ডেন্স দেখেই অনেকটা বোঝা যাচ্ছে যে ওরা ভবিষ্যতে খুব ভালো কেরিয়ার করবে। And all my good wishes for the students, for the faculties and for the college, the Kingston group rather, এত বড় একটা ইনিশিয়েটিভ নেওয়ার জন্য। I am really overwhelmed.
সেটা হচ্ছে যে আজকে আমাদের এখানে লয়ের উপর আমরা কনক্লেভ করছি। আমরা সব ইন্ডাস্ট্রির লোকজন এসেছে এখানে, আমরা ইন্ডাস্ট্রি থেকেও নিয়ে এসেছি। এবং ইন্ডাস্ট্রি বলতে ধরুন আপনি কোর্টের বাইরে যারা কাজ করছে তারাও আছে এবং কোর্টে যারা কাজ করে তারাও আছে, সেসব লোকজন আছে। এখানে আমাদের স্টুডেন্টরা তাদের সাথে একটা কনভারসেশন হয় এবং একটা মাস্টার ক্লাসও হয় আমাদের এখানে, যেটা আমরা 2 মাসে অন্তত একবার করার চেষ্টা করি আর কি। যে আমাদের রিটায়ার্ড জাজ বলুন বা ভালো ভালো অ্যাডভোকেট, সুপ্রিম কোর্ট হাইকোর্টের অ্যাডভোকেটরা আসে এবং আমাদের স্টুডেন্টদের যথাযথভাবে ওনারা ক্লাসও নেয় এবং আপনার ওদের যা কোয়ারিজ থাকে সেগুলোরও ঠিকঠাক করে জবাব দিয়ে আমাদের স্টুডেন্টদের স্কিলটাকে ডেভেলপ করার জন্য, লয়ার স্টুডেন্টদের বিশেষ করে। কেননা ধরুন ওকালতি তো শেষ কথা না, এখানে আজকাল কর্পোরেট জগতেও আর কি আমার লয়ার লাগে আর কি, লয়ার স্টুডেন্টদের লাগে। এখন দেখবেন আপনারা এমবিএ করেও লোকে ল করতে যাচ্ছে, ডাক্তারি পড়েও ল করতে যাচ্ছে। তা সেটার জন্য আমরা আর কি স্টুডেন্টরা যাতে আরও কর্পোরেট ওরিয়েন্টেড হয় আর কি, তাদের স্কিলটা আরও ডেভেলপ হয় এবং চাকরির ক্ষেত্রে যাতে তাদের আরও সুযোগ সুবিধা হয়, এই জন্য এই প্রোগ্রামগুলো করা।
ম্যাডাম, কনভোকেশনের স্টুডেন্ট সংখ্যা আর নতুন অ্যাডমিশন, এই টোটাল ব্যাপারটা একটু জানতে।
দেখুন, এখন এই মুহূর্তে আমার 2000-এর ওপর স্টুডেন্ট। আজকে যে ল কনক্লেভটা হচ্ছে সেখানে আমার আজকে 850 স্টুডেন্ট প্রেজেন্ট আছে। আর আমাদের কিংস্টন ল কলেজ 2004 সালের কলেজ, তা আমরা এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গলের লার্জেস্ট সিটে দাঁড়িয়ে আছি, ইস্টার্ন জোনেও লার্জেস্ট সিটে দাঁড়িয়ে আছি। আশা করি আমরা আমাদের ল কলেজটাকে একটা ল ইউনিভার্সিটিতে পরিণত করতে পারবো।
আচ্ছা, বলছি যে অ্যাচিভ করার ব্যাপারে এই 20 বছরে আমরা আপনাদের স্টুডেন্টদের কোথায় মানে কীভাবে পাবো?
দেখুন, আমার লয়ের স্টুডেন্টরা এখন ধরুন এই মুহূর্তে হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, জেলা আদালত বলুন বা যে কোনো মানে জায়গায় আমার স্টুডেন্টরা এখানে রয়েছে এবং তারা সগর্বে প্র্যাকটিসও করছে এবং সিনিয়র পজিশনেও আছে। আমাদের ধরুন যে কোর্ট, জাজ কোর্টগুলোতে রয়েছে, সেখানে আমাদের স্টুডেন্টরা জাজেরও চেয়ারে বসে জাজমেন্ট দিচ্ছে। এটা কিংস্টন ল কলেজের পাওনা।
নতুন স্টুডেন্টদের ক্ষেত্রে আপনারা কি মানে কি বলবেন, how to
দেখুন, নতুন স্টুডেন্ট এবছর যারা অ্যাডমিশন নিচ্ছে তাদের কাছে লয়ের জন্য আর কি বিশেষ করে আমার একটাই অনুরোধ যে আমরা যে ক্লাসগুলো দিয়ে যে ট্রেনিংগুলো করাই সেগুলো যেন তারা ঠিকমতো অ্যাটেন্ড করে, ক্লাস অ্যাটেন্ড করে।
নর্মাল স্টুডেন্ট কি করে বুঝবে যে ল নিয়ে পড়লে আমি এই কলেজটাকে বেছে নেবো বা আমি অ্যাচিভ করবো?
দেখুন, আইন এমনই একটা জিনিস, সবারই জানা উচিত, সবারই শেখা উচিত। আর কিংস্টন ল কলেজ যেহেতু সগর্বে 20 বছর ধরে এত স্টুডেন্টকে পরিষেবা দিয়ে এসেছে, তা সেখানে ল কলেজের মানে অ্যাডমিশান নিতে গেলে স্টুডেন্ট একবার ভাবে যে আমি কিংস্টনে যাব।
না কোনো স্পেশাল মেসেজ আছে আপনি?
দেখুন, স্পেশাল মেসেজ বলতে আমার স্টুডেন্টদের কাছে একটাই যে এখানে আমরা স্কিলটাকে ডেভেলপ করে দিই, স্টুডেন্টের আমরা স্কিলটাকে ডেভেলপ করি। সে জায়গায় দাঁড়িয়ে আমি বলবো যে the best college, স্টুডেন্টের এখানে আসা উচিত, শেখা উচিত। আর আমাদের যে টিচাররা আছে তারা খুব যত্ন সহকারে স্টুডেন্টদের পড়ায়। আর আমরা অ্যাটেন্ডেন্সটা খুব ভীষণ শক্তভাবে দেখি। গার্জেনদের সাথে আমাদের ভালোভাবে যোগাযোগ আছে, গার্জেনরাও চায়। আর এখানে অ্যাডমিনিস্ট্রেশনটা খুব কড়া। তো সেই জায়গায় কিংস্টন ল কলেজ একটা জায়গায় আছে যেখানে স্টুডেন্ট এবং গার্জেনের বিশ্বাসের উপর চলছি আমরা।
আচ্ছা, অন্য স্টেটের থেকে আপনার মানে আমাদের মানে পরিসংখ্যানটা কি, মানে কতটা আমরা এগিয়ে আছি স্কিলিং এর ব্যাপারে অ্যাজ পার আইনজীবী?
স্কিলিংয়ের ব্যাপারে অ্যাজ পার আইনজীবী আমি বলবো যে 45% আমরা কিন্তু এগিয়ে, 45%, 100 জনের মধ্যে 45টা ভালো লয়ার তৈরি হয়েছে। এবং তার মধ্যে দিয়ে আপনি যদি পরিসংখ্যা বলেন যে ম্যাডাম কিংস্টনের কতজন আছে, আমি বলবো অন্তত 25 জন কিংস্টন ল কলেজের।